ভাই এতদিন তো শান্তিতেই ছিলাম, হঠাৎ করেই মানে দেখলাম যে প্রিন্স মামুনের কিছু ছবি লায়লা প্রকাশ করে দিছে। প্রিন্স মামুনের ভিতরে যে এত কিছু ছিল ভাই, ছেলে মানুষের ফোনের পাসওয়ার্ড জানলে সব কিছুই জানা যায়, তাই না? তো প্রিন্স মামুন রে লায়লা ডাইকা নিয়ে আসছে, ডাইকা নিয়ে এসে কিছু একটা খাওয়াই দিছে। প্রিন্স মামুন ঘুমে, প্রচন্ড পরিমাণে ঘুমে। এরপরে লায়লা করছে কি, প্রিন্স মামুনের ফোন থেকে সকল ডাটা, যত ছবি আছে, যত ইতিহাস আছে প্রিন্স মামুন সংরক্ষণ করে রাখছিল, তার ফোনে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমরা কিছু ছবি দেখেছি, কিছু ছবি প্রকাশ করার মতো না, একটা ছবি আমি প্রকাশ করে দিলাম, আরো ছবি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা তো ঐশী মনে হচ্ছে, হ্যাঁ, সেলিব্রিটি একজন, সে তো বিবাহিত, মানে তার সাথে যে ভিডিওটা আসছে কেন করবে? আরো আরো কিছু ছবি আসছে, আপনারা দেখেছেন, সকল কিছু আমি বলবো না। প্রিন্স মামুন লাইভে এসেছিল, সে লাইভটা ডিলিট করে দেওয়া হয়েছে। এবং লায়লা সেই সময় রাগে প্রিন্স মামুনের যেসব ছবি আছে যেগুলো প্রকাশ করার মতো না, সেগুলো কিন্তু সামনে চলে এসেছে, সেটাও ডিলিট করে দিছে, কিন্তু পাবলিক সেগুলো রেখে দিছে। তো প্রিন্স মামুন বলতেছে যে, এইবার প্রিন্স মামুনের মুখে আমি শুনলাম যে বলতেছে যে বুইড়া বেটি। এরপরে প্রিন্স মামুন বলতেছে যে ভাই আমারে ডেকে আনছো কেন, আমারে কেন ডেকে আনছো, আমারে ভাই ছাড়ো, চার পাঁচটা মামলা আমার বিরুদ্ধে দিয়ে রাখছো, আমারে নাকি ছাড়বে না, তোমারে কে তোমারে কে চিনতো, তুমি ভাইরাল হইতে চাইছিলা, তুমি আমার সাথে ভাইরাল হইছাও, আমার সাথে সম্পর্ক একবার নষ্ট হয়েছে বুঝলাম, তুমি কেমন মানুষ যে আবারও দেখলাম যে কিছু কিছু ছোট ছোট পোলাপানের সাথে তুমি ভাইরাল, তোমার বয়স অনুযায়ী তুমি কারোর সাথে চলো না। মানে এই একটা অবস্থা যে মামুন বলতেছে আমি খুবই বিতৃষ্ণায় আছি। আমরা আমি ধারণা করছিলাম ভাই, উপরে উপরে যা দেখতেছি ভাই, প্রিন্স মামুনের যে বয়স, সে কখনোই লায়লার সাথে টিকবে না, গোপনে গোপনে অন্য মেয়েদের সাথে তার প্রেম প্রীতি থাকবেই। সেটাই প্রমাণ হয়েছে যে মামুনের কিন্তু প্রেম প্রীতি গোপনে অন্যজনের সাথে আছে, এবং এই লায়লা জাস্ট একটা অপশন। এবং বলতেছে যে লায়লার মুখে অনেকগুলো সার্জারি করা, অনেকগুলো সার্জারি করা, আরো কত কি। ভাই আমরা কই ভাই, তোমরা কি অবস্থায় আছো, কি করবা না করবা, এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলার কি আছে? এটা সোশ্যাল মিডিয়ায় এসে বলার কিচ্ছু নাই, আমাদের ঘুম ভাঙার কিছু নাই। কয়দিন তো শান্তিতে ছিলাম, মানে একটা ফাইনাল একটা কিছু ঘটে যাবে ভাই, এখানে দেখেন ফাইনাল একটা কিছু ঘটে যাবে, দুইজনের রাগের লেভেল লেভেল সেই পর্যায়ে। এবং প্রিন্স মামুন মানে মামলা তুলে দিবে, এই জন্য নাকি ডাকতো যে আসা বাসায় আসো, নাহলে কিন্তু মামলা তুলবো না, বাসায় আসো না কিন্তু মামলা তুলবো না। আমি সেদিনই বলছিলাম যেদিন তারা মিলে যায়, তাদের মুখের ভাষা বলে দেয় যে তারা কিন্তু মনে মনে জাস্ট সম্পর্কটা মানে মামলাটার কারণে তারা এইভাবে এক হয়ে রয়েছে, এক হয়ে থাকবে না, এই সম্পর্ক টিকে থাকবে না।
তো যেটা ভিডিওটা কারা কারা দেখেছেন সেই লাইভটা কমেন্ট বক্সে একটু লিখবেন। তো আমি যেটা বলতেছিলাম যে বলতেইছে রাগ করে মামুন যে তোমার দুইটা সংসার হইলো না, দুইটা উপযুক্ত স্বামী ছিল, সংসার হইলো না, সংসার মানে সন্তান থাকতে সংসার হইলো না, তুমি আসলে কেমন? আরো অনেক কথা বলে দিচ্ছে যেগুলো বলা যাবে না এখানে। ভাই একটু নাটক টাটক বন্ধ করো, নাটক দেখতে দেখতে আমরা কিন্তু ভাই বিরক্ত হয়ে যাচ্ছি। হ্যাঁ, ইতিহাস এটাই হওয়া উচিত যে ওনাদের ম্যাচ হবে না, ছাড়াছাড়ি হয়ে যাওয়া উচিত এবং লায়লা লায়লার পথ দেখে নেওয়া উচিত আর মামুনের মামুনের পথ দেখে নেওয়া উচিত। কিন্তু এটা লায়লা হতে দিবে না, লায়লা যতদিন আছে এটা কিন্তু আমরা বুঝতেই পারি। মামুন তুমি অনেক টাকা পয়সা নিছাও ভাই, এবং তোমার অনেক পরিবর্তন লায়লা করে দিছে। ভাই লায়লা যাচ্ছে না আপনার সাথে, কেন আপনি এটা মানে পিছনে লেগে আছেন? এখনো আরো অনেক কিছু মনে হয় লায়লার কাছে আছে, যেহেতু ডাটা সব ট্রান্সফার করে নিছে। ভাই থামেন একটু।